আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সব সময় দেশের খাবারগুলোকে অনেক মিস করি। বিশেষ করে আমি পছন্দ করতাম বাংলাদেশে থাকতে ভাজা জিনিস যেগুলা, পেঁয়াজি, আলুর চপ, মোগলাই, এগুলা ভাজা যে জিনিসগুলা কিনতে পাওয়া যায় এগুলা, কিন্তু এইগুলা এখানে কোনো কিছুই পাওয়া যায় না। খুবই মিস করি। আমি যখন বাইরে যাই দেখি স্ট্রিটে খাবার বিক্রি হয়, কিন্তু ওইগুলো তো আমাদের দেশি খাবার না। বাংলাদেশের মতো ফুচকা, চটপটি, হালিম, এগুলা বিশেষ করে। তো আজ মন চাইলো যে একটু মোগলাইটা নিজে নিজেই তৈরি করে দেখি হয় কি না, কেমন লাগে, স্বাদটা নিয়ে আসতে পারি কি না। তো চেষ্টা করলাম। আর এটা করার জন্য আমি এখানে ফ্রোজেন যে পরোটা পাওয়া যায় ওইটা ইউজ করছি। আমি আগে আর কি বেশি কিছু দেই নাই, ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়ার পাতা, আর সাথে একটু দিয়েছিলাম গোলমরিচের গুঁড়া, লবণ। শেষ, অল্প কিছুতেই সেরে দিয়েছি, কারণ কেমন লাগবে সেটা জানতাম না, তবে খাওয়ার পরে বুঝতে পারছি অনেক টেস্ট হয়েছে। কি আর করার, দুধের স্বাদ ঘোলে মেটাতে হয়। আমার মনে হয় আমি যখন বাংলাদেশে যাব, গিয়ে যত সমস্যাই হোক এইগুলাই খাবো শুধু। এগুলা খেলে অবশ্য শরীরের জন্য ক্ষতিকর, সব কিছুই ক্ষতি, তারপরেও তো এটা মুখরোচক খাবার বলা চলে। আমি যে এইগুলো একসাথে ফেটে নিচ্ছি, একটু হালকা গোলমরিচের গুঁড়া দিয়ে নিয়েছি ফ্লেভারটা আসার জন্য। আর এই যে আমি ফ্রোজেন যে পরোটাটা ব্যবহার করছি সেটা হচ্ছে শাহি। এটা আমি আগে একটু বের করে রেখেছিলাম, ফ্রোজেন ছিল তো, যেন ইয়ে হয়ে যায়, বরফটা ছাড়ে যায় এজন্য। আর একটু গুঁড়া মাখিয়ে, এটা রেডি থাকে, আমরা এখানে রেডি কিনে নিয়ে আসি। তো গুঁড়া মাখিয়ে একটু বেলুন দিয়ে বড় করার চেষ্টা করতেছিলাম আর একটু পাতলা করার চেষ্টা করছিলাম, যেটুকু হয় আর কি। তো খুব বেশি হয়নি, ওই হালকা হয়েছে। তো রোহামণিও এই ভাজাগুলো বেশ পছন্দ করে, আমার মতোই হয়েছে সেও। এখন নিজে নিজে বানানোর চেষ্টা করি, কিছুই করার নাই। তো রুটিটা আমি বড় করে নিচ্ছিলাম, নেওয়ার চেষ্টা করছিলাম আর কি। তো এরপরে এর উপর আমি দিয়ে দিব ফেটে রাখার ডিম, ধনিয়ার পাতা যেগুলো ফাটলাম ওইগুলো আর কি দিয়ে দিব। আর এদিকে প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি, একটু বেশি যেন গরম হয়, হালকা গরম হলে আবার হবে না, তাপটা বেশি আসতে হবে, এই জন্য আগেই বসিয়ে দিয়েছি।
এই যে রুটিটা বেলে নিচ্ছি। তো জারিয়ার বাবা যেদিন বাসায় থাকে আমি সেদিন এটা করার চেষ্টা করি, কারণ ও বেবিকে টেক কেয়ার করতে পারে। জারিয়া করে টেক কেয়ার ঠিক আছে, কিন্তু ও তো ছোটো, জারিফার সাথে পেরে ওঠে না। জারিফা অনেক বেশি অ্যাক্টিভ, জারিফার সাথে আমি ওর বাবা তাই অনেক কষ্ট হয়ে যায়। আর জারিয়া তো এগুলো করতে হলে একটু সময়ও লাগে। তো ফেটে রাখা ডিমটা আমি এই যে রুটির উপরে দিয়ে দিচ্ছি। এখন এটা ভাজ করব। ভাজ পরোটা আমরা যেমন করে ভাজ করি আর কি, এগুলো রুটি পরোটা অনেক দিন আসলে বানানো হয় না, দেশে আসার পর থেকেই তো ফ্রোজেন খাওয়া হয় পরোটাটা, আর রুটিটাও কিনতে পাওয়া যায়, দুইটাই আমি কিনে নিয়ে আসি, কারণ এখন তো সময় বের করতে পারি না। যেটুকু সময় পাই দৌড়ের উপরে থাকতে হয়। জারিয়ার স্কুল নিয়ে আবার জারিফাকে দেখাশোনা করতে হয়, জারিফাকে তো একা রেখে কিছুই করা যায় না। যখন জারিয়ার বাবা থাকবে আর জারিয়া থাকবে তখন একটু চেষ্টা করি। তো এটাই যে আমি চুলার উপরে দিয়ে দিচ্ছি। এখন এটা অল্প আছে ভেজে নেব। অবশ্য ডিম একটু বের হয়ে গেছে, অল্প আছে ভেজে নেব যেন ভিতরে ডিমটাও ঠিক মতো হয়ে যায় আর এদিকে পরোটাটাও কাঁচা না থাকে। তো উল্টাই দিয়েছি, এখন অপেক্ষা করতেছি। এদিকে আরেকটাও রেডি করব যেন তাড়াতাড়ি হয়ে যায়। ওটা হওয়ার সাথে সাথে ওটা রেডি করে দিয়ে দিব, কারণ আগে রেডি করলে তো আবার ডিম বের হয়ে যাবে। এই যে একটু হয়েছে, অবশ্য সেকেন্ড যেটা হয়েছিল ওটা অনেক ফুলছিল, অনেক বেশি ফুলছিল, কেকের মতো ফোলা দেখা যাচ্ছিল। এটা হয়ে গেছে। আর সেকেন্ড আরেকটা রেডি করে করে নিয়েছি। যে এইটা অনেক ফুলছে, ওটাও ফুলছিল, এখন চুপসে গেছে। তো এটা অনেক ফুলছে, খাইতে আসলে অনেক মজা লাগছিল। মনে হচ্ছিলো সত্যি আমি মনে হয় বাংলাদেশের মোগলাই খাচ্ছি। এই যে আমি পিস পিস করে নিয়েছি, একটা চাকু দিয়ে কেটে নিয়েছি আর কি। এখন জারিয়া জারিয়ার বাবাদের খেতে দিব আর কি, সন্ধ্যার নাস্তা আর কি। আল্লাহ হাফেজ।